মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রির বানাইয়াছি মন আমার দেহ ঘড়ি। একটা চাবি মাইরা, ওই একটা চাবি মাইরা দিছে ছাইরা জনম ভৈরা চলিতাছি, মন আমার দেহ ঘড়ি।
ভাই দুনিয়াতে টাকা পয়সা দিয়ে কিচ্ছু হবে না, তুমি দুনিয়াতে খরচ থাই, এর জন্য টাকা পয়সা জমিয়ে লাভ নেই, যা আসবে সব দান করে দেবেন।
আসলে হুজুর যে দিন আসিচ্ছে দিন দিন আসলে চলাফেরা মুশকিল হয়েছে, কাজ কাম করে খাওয়ার। হুজুর আমার কথা আর কি বলবো, আপনি এই যে কারিমকে দেখেন, ওর এত সম্পত্তি কে খাবে, একটা মাত্র বেটা। ওই সারাদিন কামলা ছাড়া এই দেখেন রোদের মধ্যে পুড়ে সারাদিন এই ধানগুলা কাটিছে ওই চার পাঁচ দিন মিলে, আবার মনে করেন নিজেই বান দিচ্ছে। একটা কামলা নিলে আর কি হবে হুজুর বলেন? ওর টাকা পয়সা কে খাবে? এত সম্পত্তি, এত টাকা পয়সা, এত বকিল হলে একটা মানুষ চলে হুজুর কন? তো এক্সেস বকিল একদিন একদম এক এর কথা হবে খালি আমি চিন্তা করি যে দুনিয়ার টাকা পয়সাতে কি হবে হুজুর, এক আমাকে একটু বলেন তো এর ব্যাপারটা নিয়ে। আমার তো একলি আমি মাঝে মাঝে ভাবি এত সম্পত্তি কি করবি, নিজে এত বকিল হলে হয়।
আসসালামু আলাইকুম Karim ভাই। ভাই ওখানে কি করেন একা একা?
ওয়ালাইকুম আসসালাম। আরে দেখছেন না কি করছি, তোকে দেখেন না?
একা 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 টাকা আমরা নেবেন না?
আমার কি পাগল মনে হয়? আমি লোক নেব। একটা লোকের দাম কয় টাকা জানেন হুজুর? একটা লোকের দাম ছয়শো পঞ্চাশ টাকা দিন। তাই ছোট্ট নি বেলা, যে এটুকা বেলা, ওই দেখেন বেলা উঠেছে না, একটু পরে বেলায় এই যে হেলে চলে যাবি, ছয়শো পঞ্চাশ টাকা গুনে চলে যাবি। এই যে দেখেছেন আমার জমি, এই সামান্য জমি, আমার কি হবে না পাঁচ সাত দিন লাগবে? এই তো এই যে পাঁচ সাত দিন লাগবে, আমি একটা লোক নিব না, আমি একা একা করবো। এত যদি দশ টাকা লাভ আছে কি হবে জানেন? আমার ছেলে ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করে, সেখানে টাকা পাঠাবো আমি, ঠিক আছে? ওই টাকাটা আমার ছেলে লেখাপড়া শিখে বিশাল মাপে মনে করেন জজ, ব্যারিস্টার, এসপি, ডিসপি হতে পারে আল্লাহর রহমতে। হুজুর দোয়া করেন যান, আর মানুষের ব্যান দিতে আসেন না।
আরে আল্লাহ, এর মতন কি বন্ধু আমি জীবনে দেখিনি।
হুজুর আমি আপনাকে বারবার বলেছি ওর কথা আপনি বাদ দেন। কারিমের যে ছাল, ওক যে কিরম ভাত কাপড় দিবে, ওই কিরম বকিল মাইনাস হচ্ছে আপনি দেখেছেন না? ওর কপাল খুব খারাপ আছে হুজুর, আপনি ওর হিসাব বাদ দেন, আপনি বাদ দেন। সে তো জীবনে হুজুর মেলা বকিল দেখেছি, কিন্তু এর লাগান বকিল আমি এই কারিমের আমি দেখি এত সম্পত্তি আর অথচ এই মনে করেন কোনো দিনই কামলা নিবি না, নিজেই সারাদিন মাঠে কাটতে। এর ভবিষ্যৎ খুব খারাপ আছে হুজুর।
কাকা একটা পান বানান তো।
খড় কালে ধরে যাওয়াল। ওহো কাকা পান এইভাবে না কাকা, পানটা একটু আর্ধেক দিয়ে ফাইরিয়ে দেন মধ্যে দিয়ে। আবার এত মুখ তুলে হয়? আরে বাবা ফাইরে দিলে আপনার সমস্যা কি? আমার জন্য তো সাশ্রয় হবে তাই না? বর্তমান দ্রব্যমূল্যের দাম কত জানেন আপনি? মাথায় চলেন, আপনি ফাইরে দেন, আপনি দুইটা করে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আব্বা জান,
আমার কিছু টাকা লাগতো তো।
কত টাকা?
বিশ হাজার।
বিশ হাজার। কখন লাগবে তোমার?
আজকে দিলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি চিন্তা করো না, আমি আমি নিয়ে যাচ্ছি, তোমার কোনো চিন্তা করা লাগবে না। টাকা সময় মতো পৌঁছে যাবি, তুমি রাখো, তুমি ভালো থাকো আব্বা। ছেলে তো ফোন করলো টাকার জন্যে, ধান তো কলটা মাঠে, ধান তো ওঠেনি, টাকা পয়সা। আরে আমার তো বাগানে কোলা তো হয় অনেক সেরকম, বাগানে বেঁচে দি সাওয়াল হতে টেকার কিসের চিন্তা। আসসালামু আলাইকুম কাকা, আপনি কি তো খুঁজছে রে বা?
ওয়ালাইকুম আসসালাম। কি জন্য বাবা?
বাগানটা একটু ব্যস্ত, কোলার
ওরা আছে কিরকম?
কোলা ভালোই আছে, চলেন যাই দেখে আসি।
আচ্ছা একটু সময় কম, কালকে দেখবো নি।
কাকা আমার তো খুব দরকার, বুঝছেন, জরুরি দরকার কাকা। আপনি তো বাগান কিনে নি, সমস্যা কি, চলেন। আর কাজ আছে কি এখন কোনো?
না।
কাজ নাই তো চলেন, আচ্ছা চলো দেখে আসি। এই যে চাচা বাগান, এই দেখেন বাগান দেখেন, চতুর্দিক গাছ, কোলা গোলা সাইজ দেখেন কাকা।
হ্যাঁ দেখছি
এই দেখেন পঁয়ষট্টি কল নয় ছড়ির কান, ঠিক আছে, মোটামুটি বিঘাখানিক জমির বাগান কাকা।
দেখছি কোলা তো খুব একটা ভালো না বা, কোলা আছে মোটামুটি, খারাপ না। তো কত দাম?
কয় টাকা দেবেন? পঞ্চাশ হাজার টাকা দিন।
না ওটা এত দাম হবে না, তোমার তিরিশ হাজার লোক।
তিরিশ হাজার টাকা,
তোমার যখন দরকার
তিরিশ হাজার টাকা দিলে এক বিঘা বাগান। আচ্ছা কাকা আর একটু বাড়া দেন।
বাড়ানো তো যায় না। আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার দিও। লোক
পাঁচ হাজার টাকা আমার তো তেলের টাকা পাঠাতে হবে। আচ্ছা ঠিক আছে কাকা, ঠিক আছে, দাও পঁয়ত্রিশ হাজার টাকাই হলো। তাহলে টাকাটা কাকা একটু তাড়াতাড়ি লাগবে, আমার ছেলেকে আবার টাকা পাঠাবো, তাহলে টাকাটা আমার খুব প্রয়োজন আছে। কি টাকা আপনার কাছে? আছে।
মোর দরকার, একটা মানুষ, যাও।
যাক কাকা, খুব উপকার হলো কাকা, গোনা লাগবে না আপনি হচ্ছে আর বাদ বাকিটা পরে দিয়ে দিন। আমি বিশ হাজার টাকা পাইলাম বোঝ, আর পনেরো হাজার টাকা পাচ্ছি, ওটা আপনি কোলা কাটা শেষে দিয়ে দেন তাহলে হবে। আমার ছেলেকে বিশ হাজার টাকা দিতেই হবে কাকা।
Three days later.
মামা,
আরে তুই?
আরে মামা, তুই ঘরের মধ্যে কি করিস? এই সব করে লাভ আছে নাকি? চ, পাশের এই পাশের এলাকায় হচ্ছে সে একটা প্রোগ্রাম হচ্ছে, স্টেজ করে মেয়েরা সব ঝাঁকানাকা ড্যান্স দিতেছে, ওগুলা দেখতে হবে, ঘরে চিল করতে হবে, ঘরে বসে লাভ আছে?
আরে বুঝিসই তো, যাবো তো, কিন্তু টাকা তো দরকার আছে। ওই জায়গা গেলে ধর হচ্ছে যে মাসের এখন শেষ, আমার বাবা তো এখনো টাকাও পাঠায়নি, আর হচ্ছে যে টা- টাকা যা দিছিল শেষ হয়ে গেছে, এখন কি করবো?
আরে তোর বাবাকে বল যে এডুকেশন ফি দিতে হবে, বুঝিস না পাগলা? কি বুঝে তোর বাপ তো মূর্খ, সব কিছু বুঝে। ফোন দে, ফোন লাগা, তোর কাছে ফোন আছে না? দে ফোন লে, ফোন লাগা, তোর জন্য ফোন কে সবই দিতে পারি, লাগা ফোন।
হ্যালো, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বু, হচ্ছে যে আমার অ্যাডমিশনের জন্য দশ হাজার টাকা লাগবে, হচ্ছে যে তুমি টাকাটা ইমিডিয়েট পাঠায় দাও, খুব জরুরি, আজকের মধ্যে এখনই পাঠাই।
কি বেটা? আরে তোমার টাকা লাগবে, তুমি টাকার জন্য চিন্তা করো কেন? আচ্ছা ঠিক আছে।
আমার হয়ে গেছে।
তোমার আব্বু তো আমাকে সকালবেলায় পাঠায় দিছে, তোমার জন্য আমি এক ঘন্টা হলে দাঁড়াইছি এখানে।
আরে আর কোশ না, ঢাকা শহরে এমন জ্যাম, আমি মানে আসিছি যে এত তাড়াতাড়ি, এটাই কপাল, কি করব। ভালো কথা, আব্বা কিরকম আছে?
তোমার আব্বু তো অনেক ভালোই আছে।
আব্বার জন্যই তো আমার এতক্ষণ আসে, নাহলে আমি আসতামই না। আজ এর খালি খালি ফোন দিয়ে দিয়ে ডাকে, কি কব, আমি একটা ব্যস্ত মানুষ, এখন বুঝিসই তো। আব্বু বাহিরে আসো।
বেটা আচ্ছা বেটা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসো বেটা। এই ভালো করে দেখে শুনে এসছো তো?
আরে হ্যাঁ।
আচ্ছা আসো আসো বেটা, আসো আসো বেটা। কতদিন পর আমার বেটা বাড়িতে যাচ্ছে, বাড়ির চেয়ারে পাল্টাতে পারবে না।
কি অবস্থা করেছো তুমি বাড়ি রেগলে?
কে বেটা, কি আছে বাড়ির, কি আছে?
যে একটা অবস্থা করেছো, মানে পশু পাখিও তো থাকবে এই বাড়ির। শহরের পরিবেশে তুমি তো যাও না, দেখো না আসলে কি একটা পরিবেশে তুমি কি করেছো এই জায়গাতে, একবারে জঙ্গল করে, মানে পশু পাখি যদি বোর কি ছাগলে কানে দাও তাহলে তো থাকবি না। আর আমি থাকবো এই জায়গাতে, আমি কোনোদিনই সম্ভব না এই জায়গায় থাকা,
আচ্ছা বেটা, বাড়ির যখন আসছো থাকো একটা দিন, দেখো আমি পরিষ্কার করি কিনা, কিভাবে রাখি। এতদিন আমার কেউ আসছিল না, আর তোমার মা নাই, কেউ নাই বাড়িতে, আমার বাড়িতে মেহমান আসে না, আমি একা একা বাড়িতে থাকি। এই বাড়িতে কি করবো পরিষ্কার করে? তুমি আচ্ছা এখন আমি পরিষ্কার করবো, তুমি একটা দিন থেকে দেখো,
আমার সম্ভবই না। একদিন তো অনেক বেশি আছে, আমি এক মিনিটও থাকতে পারবো না এই বাড়ি।
একটা দিন তুমি একটা দিন তুমি থেকে দেখো আমি বাড়ি পরিষ্কার করি কিনা দেখো।
না না না, আমার সম্ভবই না, সম্ভবই না, আমি চলে যাচ্ছি।
একটা দিন থাকে
না না, আমি থাকবো না।
ভাইয়া কাকা একটা দিন থাকতে হচ্ছে, আপনি একটা আর একটা দিন থেকে যান।
হৃদয় মাঝারে পুষলাম কত আদরে, হৃদয় মাঝারে পুষলাম কত আদরে।
একটা দিন থেকে গেলে হতো না বাপ? আয় রে, এতদিন আমি কি করলাম রে?
কেমন কাটছে দিনটা?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার সাথে অনেকদিন পরে দেখা হলো হুজুর।
কোথায় থাকেন?
এই বাসাতে, বাসার থেকে আসলাম আর কি। হুজুর
হুজুর Karim না?
Karim, কি হয়েছে তোমার?
মাথায় হাত কেন ভাই?
ভাই
তোমাকে দেখে এমন লাগছে কেন?
আর করেন না ভাই।
Karim কাঁদছো কেন তুমি?
এতদিন সবাই তো দেখলেন যে কত কষ্ট করে আমার একটা ছেলে আছে, আপনারা জানেন না আমার ওই ছেলে কত কষ্ট করে নিজে গায়ে খাইতে এতগুলা জমি জাতি আমি একটা কামলা লিনে একা একা কাজ কাম করে এই যে ঘর বাড়ির অবস্থা, এই ঘর বাড়ি ঠিক করি না, সম্পূর্ণ টাকা আমি আমার ছেলের কাছে পাঠাচ্ছি, পাঠায় ভার্সিটির লেখাপড়া শিখাচ্ছি। আমার বাগান কলা বাগান বিক্রি করে দিলাম, আমার যতগুলো ধান পাচ্ছি সব ধান আমার খাওয়ার একটা ধান রাখিনি ভাই, ওই ধানটা আমি বেচে দিছি। আর আজকে আমার ছেলে বাসায় এসে কয় যে এই বাড়ি থাকবো না।
আরেকটা আপনি বললেন না এখানে লোক টোক নিয়ে কাজ করতে,
কত খাটে, হ্যাঁ কত খাটে দেখেন মাঠে একে একে খাটে। আচ্ছা ঠিক আছে, তুমি এবার ভাইয়ে বলো, ওঠো।
হয়
Karim, আরে তোমার সব শেষ ভাই, আমার একটা সন্তান আমার। হায় রে, আগে কতবার বলছি।
শোন, তুই একটু ভাঙ্গে না পড়ে তোর ছেলেকে আরো বোঝা বলবো।
Karim, Karim, হুজুর একটু দেখেন তো কারিমের কি হলো। Karim তো কোনো লড়াচড়া নাই। হুজুর, হুজুর এটা কি বলেছেন আপনি? Karim, Karim,
এই যা ফোন দে।
হ্যালো ভাইয়া, তো মারা গেছে।
বাবা, তোমার কি হলো? তুই আসিস, তোর জন্য তো তোর বাপের আজকে এই অবস্থা। আমি তো লাগান থাল কোনো সংসার কোনো পিতার জন্ম দেওয়া উচিত না, তোর লাগে তোর বাপের এই হাল।
এখন যাও দাফন কাফনের ব্যবস্থা করো, আর তোমার বাপের রুহের মাগফিরাতের জন্য কিছু একটা করো, যাও।
আচ্ছা তাই হোক, তাহলে আমি করবো। ঠিক
বেঁচে থাকলে তো কিছুই করো নি।
তোর অনেক তোর বাপের হাল।
আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা।
এখন হাতে সব দিয়ে কাম করা যায়, এখন আবার কাটা লাগবে।
দিতে নাকি? আরে যা দিচ্ছে দিচ্ছে, ভাগি দিলে।